সুপ্রিয় দিনাজপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। আপনাদের সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে অনুরোধ করব যারা আমার এই ছোট্ট চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কারণ আমি আমার এই চ্যানেলটিতে সব ধরনের সরকারি চাকরিগুলোর বিজ্ঞপ্তি প্রতিনিয়তই প্রকাশ করে যাচ্ছি। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। যেখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্পূর্ণ করতে হবে, অথবা সমমানের ডিগ্রি যদি আপনার থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে এবং কম্পিউটারের ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরের যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে পাঁচজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে অনার্স করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে সাতজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করেই মূলত চাকরিটি করতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোককে নিয়োগ করা হবে। আর এই স্বাস্থ্য সহকারী পদের জন্য কোন কোন বিষয়ে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি পাবলিশ করা আছে। আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে পিন কমেন্ট থেকে ভিডিওটি দেখে আসবেন, তাহলে একটা আপনার সম্মুখ ধারণা হয়ে যাবে এবং সেই গাইডলাইনটি ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন যে কোনো বিভাগ থেকে তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটিতে কিন্তু আপনি নিজের ইউনিয়নে থেকেই চাকরিটি করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার, যেখানে চারজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই ড্রাইভার পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাস হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃক হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই সমস্ত পদে শুধুমাত্র দিনাজপুর জেলার প্রত্যেকটি উপজেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স আঠাশ তারিখ আট মাস দু হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদনটি করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash C S Dinajpur Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আজকে সকাল দশটা থেকে এবং আবেদনটি চলবে আগামী আঠাইশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ যে টাকাটি জমা করতে হবে সেই টাকাটি আপনাকে জমা করতে হবে, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ বাতিল রূপে গণ্য হবে। চোদ্দ থেকে ষোলো নম্বর পদের জন্য সর্বমোট একশো বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনার বিজ্ঞপ্তিটি সিভিল সার্জনের কার্যালয়ের ওয়েবসাইট দিনাজপুর থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হবে। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সম্পূর্ণ নির্ভুলভাবে যদি আপনি ঘরে বসেই আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।